ধাক্কা এমন ধাক্কা লেগেছে, একেবারে লন্ডন পর্যন্ত গিয়া এটা পাইছে। এই লন্ডন বেড়াই আত্মীয়তার সম্পর্কের কারণে ওই লতে লতে ফেসাইয়া কারেন্ট লাগছে, এখনো মানুষ মারা গেছে এখনো। ঠিক কিনা কও? কথা কয় ঠিক কিনা? বাংলাদেশেও ক্ষমতা শেষ, লন্ডনও মন্ত্রীগিরি শেষ। এবার বুঝো খেলা কারে কয়। এই যিনি খেলা, এইগুলা খেলায় এই মানুষকে দিয়া যিনি এইরকম করে ক্ষমতা দেওয়ার পরে টেস্ট করে পারে কিনা বেড়া। ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমলো টলমলো, কুম্বালা বাতাসে একাই তুই এসের সারে ফুটে যাবো গা, টেরও পাইতা না। মনে করছে যে আগে যেমনে এমনে ফলাফাইন যেমনে সিনা টান টান করে খেলুই যাইব গা, পুলিশের গুলি খাওয়ার পরেও যে ফলাফাইন দৌড় দিত না, এই কারবারটা তারা বুঝছে না। ঠিক কিনা কও? আর আসতে কও। নির্বাচনে পাশ করার পরে একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতায় থাকতে যেবারা টেম্পার নাই, হেবারাও দেখবেন যেই ফাঁকনা কথা কয়, ক্ষমতাটা থাকলে আর কি। বেড়া তোর ওপেনার সার্জারি করে রাখছে, খেলা করাইতে তোর দুইজন লাগে, হেতে বেড়াইয়া ডাক দিছে সকলে খেলা হবে। আচ্ছা করেনি এই কাম, এর গিয়া শৈলবালা না, হ্যাঁ ও কয় খেলা হবে, এটা শৈলান্তা যে কথা কন লাগে না। এখন ফলাফাইনে যখন খেলাত নামছে, প্লেয়ার আর বিচারা পাওয়া যায় না, বাইকে গেছে। এটা হাউজিবিল্লা বলো, জোরে বলো না হাউজিবিল্লা। খেলা হবে ডাক দিয়েছে রে জহির ভাই। অহন যখন খেলা শুরু হয়েছে হাতে নাই, অহন ফলাফাইনে এই গোল দিতে আছে, দড়িত গিটাইতে আছে, এই গোল দিতে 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 গিটাইতে গিটাইতে দড়ি শেষ, খেলা তো আর শেষ হয় না, কারণ ফেলে আর নাই তো। ঠিক কিনা কও? আহারে মানুষ কয় কি করে কি। এটা হলো বাংলাদেশের মানুষের খাচ্ছত, যেটা পারতো না এটা কইয়া বইয়া থাকে, আর যেটা করে এটা জীবনে কেউ এর কাছে কয় না। এই হলো বাংলাদেশের খাসিয়ত মানুষের, ঠিক কিনা কও? সব সময় আমরা তো মনে করছি কত ভালো মানুষ, কত ভালো মানুষ। এক পরিবার থেকে একটা পরিবার কেবলমাত্র আপনার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চুরি করেছে 56,000 কোটি টাকা, ঠিক কিনা কও? ধাক্কার লগে এই যে গরম ভাতরি পর্যন্ত খাইয়া আল্লাহ কপালও রাখছে না, ভাত রান্না হয়েছে, তরকারি টরকারি সব রান্না হয়ে গেছে গা, হেলিকপ্টারে করে হালাই দিয়ে উঠেছে, কেমন লাগছে। 400 কোটি টাকার মালিক, এটা আবার প্রধানমন্ত্রী। আমার এমন দুর্ভাগ্য এই বাংলাদেশের, এই দেশের প্রধানমন্ত্রী গর্ব ভরে বলে যে আমার দেশের পিয়ন, আমার এক পিয়নও 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তা আমরা বাংলাদেশের তারা ডরে তখন কিছু কইতে পারছে না, বিদেশের তারা এটা দেখে সেটা জিগাইছে, তো কথার লগে তো কথা ইয়ে, পিয়নে যদি 400 কোটি হয়, এবিডি জানি কত টাকার মালিক। কথাটা আইয়ে নি রে, এটা কথা আইয়ে পড়ে না, কত তোর কথা সাফা দিয়া রাখবা কতক্ষণ এটা।
ঠিক কিনা কও? কি ধরা রাখাইছি আমরা চিন্তা করে দেখো, কি কথা কয় নির্লজ্জার মতো। লজ্জা সরম বলতে আমরা কিচ্ছু আর নাই। চুরি তো চুরি, আবার কয় আমার ফুতে যেই সুর হইছে মাসাল্লাহ, তো এক্সপার্ট সুর হয়ে গেছে আমরার তে মাসাল্লাহ, সিহন কামলা। নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান। তাইলে আয় তারে বসাও। ওমা তেতে উঠে দোহানটা খুললে সারছি না, তেকো দোহান বাহি দেয় সিফা দিয়ে বসো। তে মনে করছে অন্য হুজুর। ভাইয়া তা মারছ না, নমুনা খারাপ। কি কারবারটা যাইতেছে টের পাইতেছ না হেন? ওয়াজ তখন শুরু হইছে না, পরিবেশটা গুছাই আনতে আসি। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা, আরো জোরে মার হাবা। তো যেই কথাটা, মোবাইলটা বন্ধ করে না আপনি বুঝছি এটা আপনি জ্বালাইব এটারে না, একবারে বন্ধ, লাল লাল চাতাতে বসে থাকে। আমিন কর, জোরে কন আমিন, আরো জোরে, আরো জোরে। ও মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই। আমার নবীজিরও বড় মায়া, উম্মতরে জান্নাত নিত চায়। এই জন্য আমার নবীজি একদিন কিছু মানুষ নবীর সামনে, এমনি আপনারা যেমনি আমার সামনে বইয়া রইছেন, এমনি কিছু মানুষ নবীর সামনে আইয়া সুবহানাল্লাহ কয় না রে, নবীর সামনে আইয়া এমনি কিছু মানুষ বইয়া রইছে। এমন সময় নবীজি ডাক দেয়া কয়, শুনো শুনো, এই কথাটা আবার আবু হুরায়রা আমরারে জানাই দিছে। সেই মজলিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। উনি ডাক দেয়া কয়, কাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে তোমরা যারা আইছো, শুনো শুনো শুনো, নবীজি একটা কথা কইছে। ভাই কি কথা কইছে রে? কয় নবীজি কইছে তোমরা ছয়টা জিনিস, কয়টা? হয়তো মাফলার টাফলার ফেসাইয়া করছে কি তো সাফা মাফা খিল্লাওনের কথা ভাবলাম না, ডিল করে দাও। আমরা সুলাই মানে আরে বাপরে, মানুষ করতে আইসে মন্তার হাট খোলাতে লুকাইয়া পড়ছে ওয়াজ তো। মন্তার হাট খোলা চিনছেন নিবি? মন্তার হাট খোলা হইলো আপনার সান্দিনের দহিন দিয়া, হ্যাঁ তে বেড়াইয়া পড়ছে ওয়াজ। মার হাবা কর না কেন? জোরে কয় না মার হাবা। আমার লগে কথাই হইছে, আপনার লগে কিন্তু এটা ডিড হইছে, চুক্তি হইছে যে আমি যখন যেটা কই আসতে না জুড়ে, দুই একজন না সবাই মিলে খুব আওয়াজ কইরা সফেক, হ্যাঁ মার হাবা বলেন, জোরে বলেন মার হাবা। আয় তুমি কি করো ভিতরে ভিতরে নিচের ভেচে এসে মুসকি মুসকি আসো কেন? তোমার কি উপরে ওয়াজ পড়তেছে? সবাই কন মার হাবা, জোরে কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, দুনিয়ার মানুষ কথা বলে একটা, কাজ করে আর একটা, তারা কখনো ওয়াদা রক্ষা করে না। আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন। আল্লাহ সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলো সুবহানাল্লাহ। হালকা একটু বাড়াও, হালকা। মুসলমান মন দিয়ে শোনো, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, কালা কচুয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে। আল্লাহ নিজেই কয় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে আবার নতুন করে জানিয়ে দে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আর জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে যখন মানুষ বানালেন, কই যা না না এদিকে সামনে সামনে, আপনি ঘুরে বসেন আমার দিকে। আরে ঘুরা বন আমার দিকে, আবার আবার অফিস দিয়ে বল শফিকের মতো বল, জহির ভাই শফিকের মতো ঘুরে বসেন এদিকে। এই বিহার স্যারটা কোনো ইচ্ছা করে দাও না লাগবো এটা, আপনি আমার ফের চাইয়া বইতে হইব। কোন ইচ্ছা করেন না কুচি একটা কথা বুঝেন না। এই মাথাটা হেদিকে নেন, দক্ষিণ দিকে নেন না, আপনি উঠেন। এই ঘুরাও, এই মাথাটা হেদিকে ঘুরাও। আরে কোন ইচ্ছেও বুঝে না রে, যে নাগাইস নেওয়ান লাগবো নমুনা কয়। এই এই সব হয়েছে, আর লাগতো না ওখান সব হয়েছে না তো। এতক্ষণ ধরে আপনি চাইয়া রয়েছেন হেই ফাইল এমনি, পরে আপনার যখন নামাই দেন মাহফিলের পরে আপনি আটবেন পশ্চিম ফাইল চাইয়া থাকবেন উত্তর ফাইল।
ঠিক রে? 14 গ্রাম এই ঘটনা হইল জহির ভাই, 14 গ্রাম এই ঘটনা হয়েছে তো। এক চেয়ারম্যানে যে আমার বামে দিয়া বইয়া রইছে, তখন এবার তো আমি তো ফুটবল ফিরে ওয়াশ করতে আছি, এবার না চাইয়া রইছে আমার ভাই, এই এমনি কতক্ষণ তখন যায়, পরে গাড় ধরে উঠছে, এবার নামছে, পরে উমা আটে সামনের ভাই চাইয়াতে উত্তর ভাই। আমি কই, নমুনা খারাপ, তাড়াতাড়ি আমার এগুল দিয়ে না বোয়া। পরে আবার এগুল দিয়ে না বোয়াইছে, আবার চাইয়া রইছে, এখন আটে পশ্চিম ফাইল চাইয়াতে দোহিন ফাইল। পরে তিনবার থেরাপি দিয়া পরের বার এই বরাবর বোয়াইয়া তিনবার ঠিকঠাক কইরা নামাইছি, পরে এরপরে সুজা আসছে। এখন আমার বেয়াই রই কারবার হয়ে যাব কতক্ষণ বইয়া থাকলে, আর লেগা ঘুরাই রইছি। ঠিক হয়েছে না ভালো হয়েছে না? সবাই বলো মার হাবা। আমরা মানুষের সুখ দুঃখ খেয়াল করন লাগে, আমরা মনে করো না যে ওয়াজ করে দেখি কিছু বুঝি না আমরা। যেমন শফিকরা আমি নিচে তো তুই উফরেনটা বয়াইলাম না, এরা মার হাবা বলার জায়গায় তো লইছিল, আবার আইনা বয়াইলাম না, বলেন মার হাবা। আহারে আওয়াজ কম, জুড়ে বলো, আরো জুড়ে, সবাই পড়েন আমিন। আপনারা যারা এখন দাঁড়াই রইছেন তারা আর বসার দরকার নাই, না না তারা বসার দরকার নাই, তারা এখন দাঁড়াইয়ে থাকুক। তখন আমরা কালুকা কইতাম ফারাম মাহফিল যেই মানুষ হইছে জাগা হইছে না, তারা দাঁড়াইয়ে থাকুক, বয়েন না বয়েন না, বর দরকার নাই আর। এতক্ষণ ধরে কইতাছি বন বন কতজন শুনেন না, দেখি কতক্ষণ খালি থাকতে পারে হন।